বিয়ে করার জন্য আপনি এখনও প্রস্তুত নন, এমন সাতটি স্পষ্ট ইঙ্গিত। নাম্বার এক, আবেগের ঝড়ে ভাসা। যদি আপনার মেজাজ কখনো আকাশে, কখনো মাটিতে পড়ে যায়, তাহলে সঙ্গী খোঁজার আগে নিজের ভেতরে শান্তি খুঁজে নিন। নাম্বার দুই, দায়িত্ব এড়ানো। ভালোবাসা দোষ চাপানোর বিষয় নয়, বরং ভুলের পরও হাত ধরে রাখার নাম। যদি দুঃখিত বলা আপনার জন্য ভারী মনে হয়, আগে নিজেকে বদলান। নাম্বার তিন, ত্যাগের ভয়। বিয়ে এক ধরনের দলগত খেলা। যদি আপোষকে হার মনে হয়, তবে এখনও একসাথে জেতার জন্য আপনি প্রস্তুত নন। নাম্বার চার, অসম্পূর্ণতা পূরণের খোঁজ। সঙ্গী আপনাকে পরিপূর্ণ করবে না, বরং আপনার জীবনের সৌন্দর্য বাড়াবে। যদি শূন্যতা পূরণের জন্য কাউকে খুঁজে থাকেন, আগে নিজেকে ভালোবাসা শিখুন। নাম্বার পাঁচ, জীবনের লক্ষ্য অস্পষ্ট। জীবনসঙ্গীর সাথে পথ চলা সুন্দর, কিন্তু দিক না জানলে পথ হারাবেন। সুতরাং কাউকে আমন্ত্রণ জানানোর আগে নিজের লক্ষ্য ঠিক করুন। নাম্বার ছয়, বিশ্বাসের সমস্যা। যদি কাউকে বিশ্বাস করা আপনার কাছে যুদ্ধের মতো মনে হয়, তবে বিয়ে হবে আরও বড় লড়াই। আগে মনকে সারিয়ে তুলুন, তারপর সম্পর্ক গড়ুন। নাম্বার সাত, বাস্তবতার চেয়ে কল্পনায় ভাসা। সিনেমার মতো বিয়ের স্বপ্ন থাকলে বাস্তবতা আপনাকে ধাক্কা দিতে পারে। ভালোবাসা শুধু বড় চমক নয়, অনেক সময় তা হয় একে অপরকে বেছে নেওয়া, এমনকি সাধারণ দিনগুলোতেও। মনে রাখুন, বিয়ে আল্লাহর বড় এক নিয়ামত, কিন্তু প্রস্তুতি নেওয়া একটি দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিয়ে করার সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে। তবে সামর্থ্যের মধ্যে শুধু অর্থ নয়, মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতিও অন্তর্ভুক্ত।